Obesity বা স্থূলতা বা অতিরিক্ত ওজন, এটা কিন্তু বর্তমান যুগে একটি বড় সমস্যা। দিন দিন এই রোগীর সংখ্যা বেড়েই চলছে। আমাদের খাদ্যাভ্যাস, লাইফস্টাইল সহ বিভিন্ন ঔষধ, বিভিন্ন পারিবারিক সামাজিক বিভিন্ন সমস্যার কারণে Obesity বেড়েই চলছে। আগে কিন্তু বাচ্চাদের Obesity ছিল না, এখন কিন্তু বাচ্চাদের প্রচুর Obesity নিয়ে আমাদের কাছে আসছে। Obesity একটা বড় সমস্যা যে শারীরিক স্থূলতা দেখতে বা চলাফেরা একটা মানুষের জীবনে যত না সমস্যা হয়, তার চেয়ে বেশি সমস্যা বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আমরা এখন বাচ্চাদের হার্ট অ্যাটাক পাচ্ছি, স্ট্রোকজনিত সমস্যা সমস্যা পাচ্ছি, আর্থ্রাইটিসজনিত শারীরিক বিভিন্ন অক্ষমতার সমস্যা পাচ্ছি। এই Obesity বা স্থূলতা প্রতিরোধে করণীয় হচ্ছে আমাদের লাইফস্টাইল, খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে। রিসার্চ ওয়ার্কে আসছে ইন্টারমিটেন্ট ফাস্টিং Obesity বা স্থূলতা প্রতিরোধে অত্যন্ত কার্যকরী। What is intermittent fasting? আপনি রাতে খাবার খাওয়ার পর দুপুর পর্যন্ত, মানে একটা পর্যন্ত আপনি না খেয়ে থাকা, শুধুমাত্র পানি খেতে পারবেন। এই ইন্টারমিটেন্ট ফাস্টিংটা আপনার খুবই ইফেক্টিভ এই Obesity প্রতিরোধে। পাশাপাশি ফাস্টিং, যেটা আমরা ইসলাম ধর্মে বলি যে সিয়াম বা রোজা রাখা, খুবই ইম্পর্টেন্ট। বাচ্চাদের হাতে মোবাইল না দিয়ে তাদেরকে খেলাতে পাঠাতে হবে, খেলাধুলা করা, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, বাইরের খাবার, অতিরিক্ত শর্করা ও মিষ্টি জাতীয় যে খাবারগুলো আছে, অতিরিক্ত তৈলাক্ত ভাজা পোড়া খাবার, এগুলা বাদ দিতে হবে। খেলাধুলায় সবাইকে মনোনিবেশ করতে হবে, হাঁটা, চলাফেরা এবং পর্যাপ্ত ঘুমানো। এই যে লাইফস্টাইল, এই লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কিন্তু আমরা বেশিরভাগ Obesity রোগী সারিয়ে তুলতে পারি। কিছু রোগীর ক্ষেত্রে হরমোনাল প্রবলেম থাকে, সেক্ষেত্রে হয়তো আপনাদেরকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শুধু পরামর্শ নিলেই হবে না, পাশাপাশি লাইফস্টাইল, খাদ্যাভ্যাস ও জীবনযাপনে পরিবর্তন আনতে হবে।